ধন্যবাদ সবাইকে। দেখেন, আমরা আজকে সকাল থেকে আপনাদের এখানে একটা সুন্দর একটা পরিবেশে ক্যাম্প করলাম মুনতাদা এইডের প্রয়োজনে আমানের সহযোগিতা এবং ভারত চক্ষু হসপিটালের সহযোগিতায়, ঠিক আছে। দেখেন, আপনাদের সবাই বাছাই করা হলো, সবাই আমরা হসপিটালে অপারেশনে যাব। অপারেশনের জন্য কিছু পূর্ব প্রস্তুতি আছে, এখানে আমরা মোটামুটি একটা টেস্ট করা হয়েছে এবং ওখানে হসপিটালে যাওয়ার পর আমাদের একটা টেস্ট হবে। টেস্ট হয়ে আজকে আমরা অপারেশন করাবো না, কালকে আমরা সকালে আপনাদের অপারেশন করাই দেবো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের বালাগঞ্জ উপজেলার মুরার বাজারে। এখানে মুনতাদা এইড ইউকের অর্থায়নে বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে আজকের এই চক্ষু শিবিরে একশো জন জটিল চক্ষু রোগীকে বাছাই করা হবে এবং তাদের জন্য বিনামূল্যে ছানি অপারেশন সহ অন্যান্য চিকিৎসা প্রদান করা হবে। আজকের এই কার্যক্রম সম্পর্কে আমরা জানব। দর্শক, আমাদের সামনে উপস্থিত আছেন আজকে যে সংগঠনের পক্ষ থেকে ফ্রি চক্ষু শিবিরের আয়োজন করা হয়েছে, মুনতাদা এইড ইউকের প্রতিনিধি। আপনার নাম?
আশরাফুল ইসলাম।
তো আমাদের একটু বলুন আমাদের দর্শকদের যে আজকে আপনারা এই যে চক্ষু শিবিরের আয়োজন করেছেন, এখানে আসলে কীরকমের সেবা দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমরা তো মুনতাদা এইডের হিসাবে এই প্রোগ্রাম, এই প্রজেক্ট একটা আস্তে পৃথিবীর সব ভালো করি। আর আমরা আমরা লগে আমরা দিবাম ভাই হয়েছেন লন্ডন থাকি, আর আমরা সিইও হয়েছেন শেখ নাইফ। তারা যেন আমরা চাইছিলাম এই প্রজেক্ট আমরা বাংলাদেশে আনতাম বা স্পেসিফিকলি আমরা সিলেট আনতাম। আমরা সিলেটর মানুষের দায় যেন একটা সাহায্য হয়। আমরা তো মানুষের লগে মাতি যেন তারা চোখ দিয়ে অত বছর দেখতে পারছেন না, কোরআন শরীফ পড়তে পারছেন না, তারা পৃথিবীতে দেখতে পারছেন না, যেন আমরা খিলাম যেন একটা সাহায্য করতাম পারি। আমরা বইয়া একটা মিটিং করিয়া মাতছি যেন আমরা ইনশাআল্লাহ লন্ডন থেকে ইউকে থেকে মানুষের দান করছই, যেন আমরা যে জায়গায় ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওনার যেন ইয়া ফার্সি যেন এই চিকিৎসা করাইতাম তারা। আলহামদুলিল্লাহ এবার আমরা একশো জন একশো জন রুগীরা ইনশাল্লাহ আগুয়াইছি যেন করানি হইতো।
তো এই কার্যক্রম বাস্তবায়নের ক্ষেত্রে আপনারা কারা আপনারা সহযোগিতা করা?
তো আলহামদুলিল্লাহ আমরা আশিক মামার লগে আমরা মাত হয়েছিল যেন তাইন দেখতা যেন যেলান অপহার মানুষ, যেলান তারার পয়সা নাই, টাকা নাই, গরিব মানুষের মাঝে যেন যেলান তারা যদি আমরা সাহায্য একটা করি না তারা পারতা নাই করতা। চলান তারা দেখিয়া সিলেক্ট হরছইন আইসইন প্রায় মনে হয় একশো পঞ্চাশ জনের উপরে আইসলাম আমি মামা চারশো জন, সরি প্রায় চারশো জন আইসন। অ্যাসেসমেন্ট অফকোর্স অ্যাসেসমেন্টের সাথে যদি আরো কোনো তারা প্রবলেম থাকে, হেলথ ইস্যুস থাকে, ডায়াবেটিস থাকে বা ব্লাড প্রেশার থাকে, আনফর্চুনেটলি আমরা এটা করতাম পারতাম না। সো ওরা করিয়া সিলেকশন হয়েছে যে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ একশো জনের ফলান হইব।
তো আপনারা এই যে মুনতাদা এইড ইউকে, এই চক্ষু শিবিরের বাইরে আপনারা আসলে কীরকমের কার্যক্রম বা কীরকমের সেবা দিয়ে থাকেন জনগণকে?
আলহামদুলিল্লাহ জেলান আগে হয়েছে মুনতাদা এই একটা গ্লোবাল রিলিফ। সো আমরা আফ্রিকাত হোক, আদার কান্ট্রিজ সুদান হোক, ফিলিস্তিন হোক, গাজাত সব ভালো আমরা সাহায্য আছে। সো তারা খাম হইল I surgery করেন, খানির ব্যবস্থা করেন, ওয়াটার ওয়েলস করেন। মেইন একটা প্রজেক্ট হইলো হার্ট সার্জারি, বাচ্চা দায় লিটল নাম হইলো লিটল হার্টস। সো আমরা আলহামদুলিল্লাহ এবার ঢাকা শিশু হসপিটালে যাইব ছয় সাত তারিখ, তিন ত্রিশ জন রুগীর ইনশাল্লাহ হার্ট সার্জারি একটা করানি হইব।
আজকের কার্যক্রম সাকসেসফুল?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, very successful.
Thank you.
Thank you.
আসলে আমার ঘটনা হলো একটু আলাদা। আমি শুরু করছি আপনার আইজ দশ বারো বছর আগে, বিভিন্ন চ্যারিটিকে কাম কাজ করি। তা আমার হইলে বেশি বেশি আমি সাইকেল করি, লন্ডনে আমরা অনেক সাইকেল করি। তো এই বছরও ওজন যে আশরাফ ভাই যেটা হয়েছে লিটল হার্টস ফাউন্ডেশন বা গাজার লাগে আমরা অনেকগুলো আমরা ঠেকা তোলা করি। তো আমরা এই বছর আমি মক্কা থেকে মদিনা চালিয়ে গেছি সাইকেলে। তো যারা কইছি বলে লোক আমরা আপনার ও জায়গার লাগে আমরা পয়সা তোলা করলাম বা ও জায়গার লাগে গত বছরও করছি। Last year in fact last year এর আগের বছর আমরা তানজানিয়া করছি। আশরাফ ভাই যারা হয়েছেন বলে আমরা মধ্যে বিভিন্ন দেশও করে, তো আমরা আমরা ওই সমান জিনিস আমি তানজানিয়া করছি। আর এবারে যারা বাংলাদেশের যেগুলা খবর পাইছি, আমার জন্ম হয়েছে সিলেট, সো আমার লাগে মানে এটা খুব একটা কানেকশন লাগছে আপনার সব জিনিস আমরা একটা কানেকশন লাগে। আর ওআইসি দেখতাম because তারা অনেকগুলো কাম কাজ করে আপনার বুঝছেন, সবসময় আমি দেখতাম, দেখে নিজের চোখে দেখে দেখে যাইতাম বলে তার কিতা করে না করে। আলহামদুলিল্লাহ চারশো জন মানুষ আইসেন, দেড়শো একশো জন সিলেকশন হয়েছেন আপনার। ইনশাআল্লাহ দেখি তারার আল্লাহ দৌকা আপনার তারা চোখটা বালা করি গিয়া বুঝছেন, সবচেয়ে বড় জিনিস দুনিয়ার মাঝে। তো ইনশাআল্লাহ দোয়া করবো আমরা।
তো আপনার নামটা?
আমার নাম দেওয়ান খান,
দেওয়ান খান। তো আপনার গ্রামের বাড়ির ঠিকানা?
দৌলতপুর ছিল, দৌলতপুর বিশ্বনাথ।
বিশ্বনাথ। তো এই সংগঠনের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
তারা লগে কাম কাজ আমি বাক্কা কয় বছর হয়ে যাও, মানে ছয় সাত বছর হয়ে যাও।
জনাব আশিকুর রহমান, আজকে এই যে চক্ষু শিবির, তো ও বিষয়ে একটু আমরা খুব চাই, মানে কারা এই চিকিৎসা সেবার লগে জড়িত আছেন এবং আজকে কিরকমের সেবা দেওয়ার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই মুনতাদা এইড নামে একটা সংস্থা আমার বাগনাদের হইল লন্ডনে, শেখ মৌলাগি প্রধান উনি নিজে এসেছেন এখানে ইউকে থেকে। ওনাদের মাধ্যমে বিভিন্ন সামাজিক কার্যক্রম রমজান মাসে মানুষের বরাদ্দ খাবার এবং ওই লোক যে হার্টের অপারেশন, চক্ষু অপারেশন। তো আমি আট নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব আশিকুর রহমান, তিন নং দেওয়ান বাজার ইউনিয়ন। তো উনি আমি ওনাদেরকে বললাম যে আমার এখানে একটা ক্যাম্প দিলে অনেক রোগী মানে অপারেশন করাতে পারছে না টাকার অভাবে, ওদের ওকে উপকৃত হবো। এর ধারাবাহিকতায় আজকে প্রায় একশো জন রোগীর জন্য আমাকে একশো জন রোগীর ব্যবস্থা দিয়েছেন যে একশো জন রোগী আমার এখান থেকে নিতে পারবেন, উনি ওনারা নিবেন
মানে একশো জন রুগীকে বিনামূল্যে।
বিনামূল্যে চিকিৎসা, অপারেশন অপারেশন করে লেন্স লাগিয়ে এখান থেকে হসপিটালে নিয়ে হসপিটালের যাবতীয় খরচ আবার বাড়ি পর্যন্ত পৌঁছানি ওনারা বহন করবেন, খাবার দাবার সম্পূর্ণ। তো আলহামদুলিল্লাহ আসলে জিলু ভাইকে ধন্যবাদ আমি আমাকে দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। যারা যারা যেখান থেকে দেখছেন দোয়া করবেন আমার জন্য এবং এই সকলের জন্য দোয়া করবেন এবং এই বিশেষ করে মুনতাদা এইডের জন্য দোয়া করবেন। আমার শেখ সাহেব এখানে আসে এসেছেন এবং বাগনারা এসেছেন, ওনাদের মাধ্যমে যেন আমরা আরও ভালো কিছু কাজ করতে পারি, পরবর্তীতে যেন হার্টের জন্য কিছু করতে পারি। আমার এই দাবি ওনাদের কাছে থাকবো, কারণ হার্টের হলো বিলাসবহুল চিকিৎসা, ওনারা পাঁচ ছয় লাখ করে একজনের যায়, অনেকে করাতে পারে না। তাই আমি ওনাদেরকে অনুরোধ করবো যে হার্টের জন্য একটা মানে হলো প্রোগ্রাম আমাদের এখানে দেখ, অনেক উপকৃত হবে। আজকের এই চক্ষু শিবিরের সাথে আমার বাগনা যুক্তরাজ্য প্রবাসী জনাব আশরাফুল ইসলামের সহযোগিতা রয়েছে এবং আরও অনেকের সহযোগিতা রয়েছে, বিশেষ করে শেখ নায়েফের সহযোগিতা রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি সিলেট জেলার বালাগঞ্জ উপজেলার মোরার বাজার মোরার বাজারে। আমরা এখানে আসছি বার্ড I cataract surgery করতে। আজকের এই I cataract সার্জারিতে অর্থায়ন করছে মুনতাদা এইড ইউকে এবং বাস্তবায়ন ছিল বেসরকারি উন্নয়ন সংস্থা আমান। এখানে আজকে আমরা ওসমানী বার্ড আই হসপিটাল ওসমানীনগরের ব্যবস্থাপনায় আজকের এই অনুষ্ঠান আমরা এখানে করতেছি। এখানে আমাদের টার্গেট হচ্ছে একশো ছানি রুগীকে ফ্রিতে অপারেশন করে দেব। তাদের যাতায়াত, খাওয়া, তারপরে ঔষধ এবং অন্য অন্য সুযোগ সুযোগ সুবিধা সব আমরা এখান থেকে বেয়ার করব। এখানে কারোর কোনো টাকা লাগবে না, বিনা পয়সায় এই সম্পূর্ণ আয়োজনটা সম্পূর্ণ হবে। তো আজকে যারা আমাদের এই মহৎ কাজে অর্থায়ন করছে তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই অত্র ইউনিয়নের মেম্বার আশিকুর রহমানকে, উনি এই ব্যবস্থাপনার সাথে আমাদের সাথে যুক্ত ছিল। এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে আমাদের প্রধান যে মেহমান নায়েব শেখ, তার সাথে আমাদের রুহুল রুহুল ভাই ভাইরা আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মুনতাদা এইট এর অর্থায়নে আজকের এই চক্ষু শিবির যারা উপস্থিত হয়েছেন, সুন্দর আয়োজন করছেন যারা, তারা আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক ধন্যবাদ জানাইলাম। বেশ করে এরকম একটা সুন্দর আয়োজন সচরাচর দেখা যায় না। আর যারা প্রবাসী, আমরা প্রবাসী হলের উদ্যোগে বা বিত্তবান হলের উদ্যোগে এরকম আয়োজন আর অনেক বেশি বেশি দরকার। আজকে এইটা আয়োজন করছেন মুনতাদা এইট অর্থায়নে মুনতাদা এইট আছেন, সহযোগিতায় আমার মামা আছেন আশিকুর রহমান মেম্বার, তারা সবরে আমি যারা আয়োজন করছেন, যারা সহযোগিতা করা, তারা কালকে রাত থেকে অনেক কষ্ট করা একটা আয়োজনের সাফল্য করার লাগি, তারা সবরে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাইলাম। আর।